ওরে বাপরে, শাকিব খান এটা কি শুরু করেছে ভাই? না মানে একটা কথা ক্লিয়ারলি বলো তোমরা যারা যারা শাকিব খানের ফ্যান্স রয়েছো, ডাইহার্ড ফ্যান্স রয়েছো, শাকিব খান ভাইয়া এটা কি শুরু করেছে, কি শুরু করেছে, কি চাইছে এটা কি একটু বলবে? না মানে এত মানে বাংলাদেশের একটা বড় সুপারস্টার মেগাস্টার শাকিব খান, সে কলকাতায় এসে এরকম টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিকে গ্রাস করে নিচ্ছে আস্তে আস্তে। কি শুরু করেছে ভাইয়া, কি শুরু করেছে? এখানে কি কেউ নেই? টলিগঞ্জে কেউ নেই? এখনকার দিনে যাদের রক্ত গরম রয়েছে, যেমন দেব রয়েছে, জিৎ রয়েছে, অঙ্কুশ রয়েছে, লর্ড বনি রয়েছে, আরও কত কে রয়েছে, সবার নামও ঠিকঠাক মনে আসছে না সাকিবের ভয়েতে। ইয়েস, ভয়েতে সাকিব ভাইয়াকে রীতিমতো কিন্তু ভয় লাগছে। আমি কিন্তু এই গরমের মধ্যে একই শখ রয়ে রয়েছি, কিন্তু গরম আমাকে গ্রাস করছে। তার আগে মনে হচ্ছে সাকিব ভাই আমাকে গ্রাস করে নেবে, যেসব খবরাখবর শুনছি বন্ধুরা। মানে তোমরা বুঝতে পারছো যে একটা বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান কলকাতায় এসে প্রাধান্য বিস্তার করে নিয়েছে। সমস্ত হলে হলে তার তুফান সিনেমাটা নাকি চলতে শুরু করে দেবে কিছুদিন পর থেকে, ঈদের যে কোরবানি ঈদ রয়েছে, ভাবতে পারছো? রায়হান রাফি স্যার বাংলাদেশের পরিচালক, অনেক শুভকামনা রইল তার জন্য, বাট তার সত্ত্বেও এবার কলকাতায় কেন ভাই? বাংলাদেশে আপনি সিনেমা বানান না, কলকাতায় কি নায়কের অভাব? তারা কি খাবে? কলকাতার যারা নায়করা রয়েছে, যারা এতদিন ধরে ফিল্ম করছে, তারা এবারে কোথায় যাবে? বাংলাদেশের শাকিব খান যদি কলকাতায় সমস্ত হল গ্রাস করে নেয়, সমস্ত বক্স অফিস একা নিয়ে নেয়, SVF সাকিবকে কিভাবে লঞ্চ করছে, কিভাবে নিয়ে এসে কিভাবে সিনেমা বানাচ্ছে, এত বড় সিনেমা তুফান, আমি জাস্ট ভাবতে পারছি না বন্ধুরা। রীতিমতো কিন্তু চোখের জল, নাকের জল, প্যান্টের জলে হয়ে যাচ্ছে আমার রীতিমতো ভয়েতে। তার একটাই কারণ শাকিব খান। এই নামটা এতটাই বড় যে এই নামের যে ওয়েট, সেটা কিন্তু 4-5টা হিরোকে জাস্ট ধুয়ে দিতে বাধ্য করবে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। তার কারণ শাকিব খান এই মুহূর্তে কাঁপাতে না, জ্বালাতে আসছে। তার কারণ তুফানে এই যে বন্দুকগুলো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, রীতিমতো আমি মানে কাঁপছি, মানে কাঁপছি রীতিমতো এই বন্দুকগুলো দেখে। এটা কিন্তু নাইনটিসে এইসব বন্দুকগুলো, এই পিস্তলগুলো, এই রিভলভারগুলো, এই বড় বড় গানগুলো কিন্তু ইউজ করতো। তো ধন্যবাদ জানাচ্ছি যে এই ভিডিওতে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি Sarod Music Ventures, আমার প্রিয় দিদি পৌষালী দি কিন্তু এই ইনফরমেশানটা একটু আগে দিয়েছে যে এই সেটের মধ্যে তাদের ভ্যানিটি ভ্যান দেখা গেছে, যে এসকে মুভিসের যে ভ্যান রয়েছে সেখানে শাকিব খান এসছে এবং এই বন্দুকগুলো কিন্তু সেট থেকে কিন্তু উঠে এসছে, সেখান থেকে কিন্তু এই ছবিগুলো পাওয়া গিয়েছে। সুতরাং এইসব বন্দুকগুলো অ্যাকচুয়ালি নাইনটিসের দিকে গ্যাংস্টাররা ইউজ করতো এবং সেখানকারই একটা গ্যাংস্টার ড্রামা কিন্তু শাকিব খান প্লে করতে চলেছেন এবং বীভৎস লেভেলের অ্যাকশান একটা সিনেমা কিন্তু আসতে চলেছে, একটা মাফিয়া টাইপের চেঙ্গিজের মতো সিমিলার কিছু মিল পাবো কিনা সেটা তো ট্রেলার অ্যান্ড সিনেমাটা দেখার পরই আমরা বুঝতে পারবো। বাট তার সত্ত্বেও শাকিব খান যা শুরু করেছে, ঠিক আছে, ফার্স্ট লুক পোস্টারটা তুফানের তো তোমরা সবাই দেখে ফেলেছো।
মানে থতর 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 করে কাঁপার মতো একটা অবস্থা হয়েছিল। সবাই অনেকে বলছিল অবশ্য যে জিতের যে চেঙ্গিস সিনেমাটা ছিল তার পোস্টারের সাথে মিল রয়েছে, সেটা রিমেক করেছে, সেটার এডিট করেছে, সেটার একটা সস্তার ভার্সান করেছে শাকিব খানের তুফানের। বাট আমি বলবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। সব সিনেমার সাথে যদি আমরা ওরকমভাবে মিল খুঁজতে যাই তাহলে তো বাংলা সিনেমা দেখাই যাবে না, কোনো পোস্টারও দেখা যাবে না। তার কারণ কমার্শিয়াল সিনেমার কিছু কিছু জিনিস, কিছু কিছু গল্প যেগুলো রয়েছে তার সাথে অনেক মিল থাকতেই পারে। এটার জন্য কাউকে ট্রোল করার, অপমান করার কোনো দরকার নেই, ঠিক আছে? বাট ওই যে কাঁপাকাঁপির ব্যাপারটা কিন্তু টলিগঞ্জে শুরু হয়ে গেছে এই মুহূর্তে, এইটুকানি বলতে পারি। কারণ শাকিব খানকে কিন্তু আমাদের ইন্ডিয়া বা আমাদের টালিগঞ্জের বিভিন্ন প্রডিউসার, বড় বড় প্রডিউসাররা তাকে নিতে চাইছে, তাকে নিয়ে অলরেডি প্রজেক্ট স্টার্ট হয়ে গেছে। দরদ আসছে এসকে মুভিজের ব্যানারে, তুফান আসছে SVF এর ব্যানারে, আরও যে কত কি আসতে চলেছে। সুরিন্দর ফিল্মসও শুনছি কথাবার্তা চালাচ্ছে, নতুন একটা শাকিব খানের সাথে সিনেমা ভাবছে। সো বুঝতে পারছো কি হতে চলেছে, বুঝতে পারছো, ভাবতে পারছো কি হতে চলেছে? এই গরমে কারেন্ট চলে গেলে কি হাল হয় জানো? এবং যদি শাকিব খান টলিউডে ঢুকে পড়ে এইভাবে যে গ্রাস করে নিচ্ছে সবাইকে, এদের হালটা কি হবে ভেবে দেখেছো একবার? সুতরাং প্রডিউসাররা কেন নিচ্ছে না আমি জানি না, জিৎ দেব এদেরকে নিয়ে ভাই কাজ করা শুরু করুক, ঠিক আছে? কারণ কেন কাজ করছে না জানি না। ও আচ্ছা, ওদের নিজের আবার মানে প্রোডাকশন হাউস নিজেদের রয়েছে, তাই জন্য কাজ করছে না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাট তার সত্ত্বেও আমি বলবো প্লিজ তোমরা শাকিব খানকেও যেমন নিচ্ছ, এদেরকেও প্লিজ নাও, এদেরকে নিয়েও কাজ করো। কারণ এরা কিন্তু টলিগঞ্জের জন্য বহুদিন ধরে অনেক কিছু দিয়েছেন, অনেক ভালো ভালো সিনেমা উপর দিয়েছে, অনেক বক্স অফিস কালেকশন দিয়েছে। তাই সমস্ত নায়কদেরও অনুরোধ করছি টলিগঞ্জের, দেবকে, জিতকে, অঙ্কুশকে, সবাইকে, প্রত্যেককে আমি অনুরোধ করছি যে তোমরা নিজেদের ইগো ভুলে গিয়ে বা ইগোর দিকে বেশি না মন দিয়ে মন দাও কি করে সবার সাথে একত্রিত হয়ে কাজ করা যায়। হ্যাঁ, নিজের প্রোডাকশন হাউসেও কাজ করো নায়ক হিসাবে, সেখানে তুমি প্রযোজক, তুমি নায়ক, তুমি সব কিছু, বাট অন্য প্রযোজনা সংস্থার সাথেও ভালো মিলমিশ করে থাকো, তাদের সাথেও ভালো আলাপচারিতা করো, তাদের হাউসেও গিয়ে কিন্তু কাজ করো। তোমরা কাজ করছো না বলেই কিন্তু এই সমস্ত কলকাতার হাউসগুলো, এই সমস্ত কলকাতার প্রডিউসারগুলো কিন্তু বাংলাদেশের সুপারস্টার নায়কদের নিয়ে কিন্তু কাজ করা শুরু করছে। আজকে শাকিব খানকে নিয়ে কাজ করছেন, কালকে সিয়াম আহমেদকে নিয়ে কাজ করবেন, পরশুদিন হিরো আলমকে নিয়েও কিন্তু কাজ করতে পারেন। সো এটা কিন্তু না হওয়ার কোনো কারণ নেই। যে নায়ক ট্রেন্ডিংয়ে থাকবে, যে নায়ক তাদের মাস ভ্যালু রয়েছে, যে নায়ক বক্স অফিসে সাকসেসফুল কালেকশান দিতে পারবে, বেশি করে টাকা দিতে পারবে প্রডিউসারকে, সেই প্রডিউসার কিন্তু সেই সব নায়কদেরকেই নতুন করে রিক্রিয়েট করবে, নতুন করে লঞ্চ করার চেষ্টা করবে। এটা কিন্তু ফ্যাক্ট। এবং এখনও সময় রয়েছে, নিজেদেরকে নতুন করে নতুনভাবে ভাবতে শেখো এবং প্রডিউসারদের সাথে ভালোভাবে করতে থাকো। তো তাহলেই কিন্তু আমরা দেখতে পারবো SVF এর ব্যানারে, SK মুভিজের ব্যানারে দেব কাজ করছে, জিৎ কাজ করছে, অঙ্কুশ কাজ করছে, সবাই কাজ করছে। তো ভিডিওটা ফার্স্টের দিকে একটু মজার ছলেই করলাম, বাট তোমাদের এটা কেমন লেগেছে অবশ্যই জানিও। মজার ছলে করলেও কিন্তু সত্যি কথা এটা মানতে হবে যে শাকিব খানের তুফান সিনেমাটা কিন্তু দুর্দান্ত কিছু একটা হতে চলেছে, ঠিক আছে? এটা সমস্ত কিছু থেকেই আমরা আন্দাজ করতে পারছি, সেট থেকে বিভিন্ন খবরাখবর কিন্তু আসছে। এবং তোমরা যারা যারা শাকিব খানের বেশি করে ইনফরমেশান পেতে চাও, Sarod Music Ventures তো রয়েছেই, আমাদের প্রিয় পৌষালী দি এবং সৃঞ্জয় দা, ঠিক আছে, তাদের চ্যানেলে অলওয়েজ, ঠিক আছে, শাকিব খান রিলেটেড তোমরা যে কোনো খুঁটিনাটি বিষয় তোমরা সেখানে জানতে পারবে। Toofan related video, Dorod related video, Rajkumar related box office video, সমস্ত কিছু A to Z। আমি হয়তো আমার চ্যানেল থেকে একটু কম আপলোড দিই, সেইভাবে ইনফরমেশন আমি পাই না শাকিব খানের, বাট হ্যাঁ, তোমরা SMB channel থেকে কিন্তু অল ওভার সব কিছু ইনফরমেশান কিন্তু পেতে পারো। তো যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, Sarod Music Ventures কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।